কেকটা আমি ওভেন থেকে নামিয়ে আনলাম। কেকটা হয়ে গেছে।
আজ বানাবো Supersoft sponge cake. ভিডিওটি পুরো দেখার আবদার রইল, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করবার অনুরোধ রইল। চলুন, আমরা নেব ছটা ডিম, তার সঙ্গে নেব এই কাপের দু কাপ ময়দা, আর এগুলোর সঙ্গে লাগবে আমাদের বেকিং পাউডার আর বেকিং সোডা। ময়দার মধ্যে আমি দিয়েছি টু টিস্পুন বেকিং পাউডার আর ওয়ান টিস্পুন বেকিং সোডা। তার সঙ্গে আমি দিয়েছি মিল্ক পাউডার। কিন্তু এই যে ছটা ডিমের কেক আমি বানাবো, এর মধ্যে হাই রিস্ক আছে, কেন কি এই যে ডিমগুলো এত আনপ্রেডিক্টেবল যে যে কোনো সময় একটা পচা ডিম বেরিয়ে যেতে পারে। নেই এটা জানাচ্ছি। তো আমি কি করে বানাচ্ছি সেটা দেখাই। প্রথমে ডিমটাকে ফাটিয়ে নেবো একটা আলাদা বাটিতে। Okay, so I am taking a small glass, একটা ছোট্ট গ্লাস নিয়ে দেখো, আমি যারা জানো না তাদের জন্য, যারা জানো তারা হাত দিয়েও ডিমের কুসুম আলাদা করা যায়। এবার এই ডিমের কুসুমটাকে যদি এরকম করে চেপে ধরো, বেশ খেলার ছলে একটা কেক বানানো হয়ে যাবে। অ্যান্ড এই এগ হোয়াইটটাকে আমি বলে আলাদা করে নিলাম। তো এখানে ডিমের কুসুমটা আমার আলাদা হয়ে গেল। এটাকে আমি আলাদা বাটিতে রেখে দিচ্ছি, কারণ এতে কেকটা অনেক টেক্সচারটা অনেক সুন্দর হয়। ডিমের মধ্যে আমি দিয়ে দেব এক চিমটি নুন। দু তিনবার করে করে আমি চিনিটা অ্যাড করে দেবো, কারণ আমার তো মাপ মতো চিনি গুঁড়ো করা আছে। এর মধ্যে আমি টু টিস্পুন ভ্যানিলা এসেন্স দেবো। তো ওয়ান ফোর্থ কাপ করে প্রতি কাপের জন্য আমার তেল লাগবে। তারপরে এই যে ডিমের কুসুমটা আমার রেডি, আমি অল্প অল্প করে ডিমের কুসুমটা এর মধ্যে দিয়ে দেবো।
সময় নেওয়া যাবে না, ফোমটাকে বেশিক্ষণ সময় দেওয়া যাবে না, মোট কথা। অলরেডি আমি ওভেনের মধ্যে কেক মোল্ড দিয়ে দিয়েছি গরম করবার জন্য, প্রিহিট করবার জন্য রাদার। এবার অল্প করে যে ড্রাই ইনগ্রেডিয়েন্ট আমি রেডি করে রেখেছিলাম সেটা অল্প করে নেব, কাট অ্যান্ড ফোল্ড। এটা করতে করতে কিন্তু আমার এখনও রিবন স্ট্রাকচারটা আসেনি, যার জন্য আমাকে আরেকটা জিনিস এর মধ্যে দিতে হবে, that is milk. Liquid মিল্কটা add করতে হবে। এটাও আমি কাপের মাপে নিয়েছি, থ্রি ফোর্থ কাপ মতো। করলে দেখো এটা রিবন স্ট্রাকচার অলরেডি চলে এসছে। এই যে রিবন স্ট্রাকচার, এটা চেষ্টা করছি এটা দিয়ে ট্যাপ করার। ট্যাপ করার পরেও আরেকটা অ্যাক্টিভিটি থাকবে, এটা হচ্ছে উইথ আ নাইফ অর যে কোনো একটা স্টিক জাতীয় জিনিস নিয়ে এটাকে বাবলটাকে রিলিজ করিয়ে দিতে হবে। এবার এটা আমি ওভেনে দিয়ে দেবো। আমি ওভেনে দিয়ে দিলাম কেকটা। দেখো আমার অনেক পুরনো ওভেন তো, এখান থেকে একটু রঙও চটে গেছে। এই ওভেনটা প্রায় কুড়ি বছর বয়স হলো, অত্যন্ত ভালো সার্ভিস দিচ্ছে এবং দিয়েছে আমায়। দেখো কেকটা ফুলে উঠছে। কেকটা আমি ওভেন থেকে নামিয়ে আনলাম, কেকটা হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে কেকটা। এবং আমি একটা স্টিক ঢুকিয়ে দেখছি, দেখো একটুও কিচ্ছু লেগে নেই স্টিকের মধ্যে। So it is ready.